এই সংস্কারের মধ্যে দিয়ে বিএনপির জন্ম হয়েছে। ব্রিগেডিয়ার হান্নান শাহ সাহেবের প্রতিটি মৃত্যু বার্ষিকীতে আমি কাপাসিয়ায় আসার চেষ্টা করি। আমাকে হান্না যখন বলে আমি রাজি হই, আসতে চাই জন্যে যে তাকে আমি বিশেষভাবে শ্রদ্ধা করতাম। আমাদের দল যখন সবচেয়ে বড় কঠিন সময়গুলো পার করছিল, সেই সময়গুলোতে যিনি অকুত ভয়ে সামনে এসে দাঁড়িয়ে দলকে তুলে ধরেছিলেন সামনের দিকে, দলের কথা, আমাদের নেত্রীর কথা, আমাদের নেতার কথা যিনি অকুত ভয় উচ্চারণ করেছিলেন বাংলাদেশের মানুষের সামনে, তখন সেই নেতা বারবার জেলে গেছেন এবং একবার আমার সুযোগ হয়েছিল তার সঙ্গে একসাথে জেলে যাওয়া। যে একসাথে জেলে আমরা ঢাকা জেল থেকে কাশিমপুর জেলে এসেছিলাম। আমি দেখেছি সেই সময়ে যে তিনি কি রকম একজন দেশপ্রেমিক, কেমন একজন বিএনপি প্রেমিক এবং মানুষকে ভালোবাসার মানুষ ছিলেন। তার সম্পর্কে দীর্ঘ আলোচনা করা যায়, দীর্ঘ আলাপ করা যায়, তার গুণের কথাগুলো কোনদিন বলে শেষ করা যাবে না। তিনি একজন জাতীয় নেতা ছিলেন। তিনি ব্যক্তিগত স্বার্থকে কখনো বড় করে দেখেননি। তিনি সবসময় দলকে, আমাদের নেতা জিয়াউর রহমান সাহেবকে, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের তরুণ নেতা তারেক রহমান সাহেবকে সবসময় সামনে রেখে রাজনীতি করেছেন। বন্ধুগণ, আজকের এই সমাবেশে আমরা তার আত্মার মাগফিরাত চাইব, পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া চাইব যে আল্লাহ তাআলা তাকে যেন বেহেশতের সর্বশ্রেষ্ঠ স্থানে তাকে স্থান দেন। আমরা চাইব যে তার সন্তানকে, যে আজকে আপনাদের সামনে তারই প্রতিনিধি হিসেবে দাঁড়িয়েছে, আমাদের রিয়াজকে তিনি যেন কবুল করে নেন এবং তাকে যেন সেই জায়গায় স্থাপন করেন। প্রিয় বন্ধুগণ, আজকে এমন এক সময়ে আমি আপনাদের সামনে সেখানে কথা বলছি যখন বাংলাদেশে এক বছর আগে একটা ভয়াবহ দানবীয় শক্তি জনগণ, ছাত্র জনতার উত্তাল আন্দোলনের মধ্য দিয়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তাই না? দেশটা এখন মুক্ত হয়েছে মনে হয়। মনে হয় না যে আমরা একটা স্বাধীন দেশে আছি, মনে হয়। কারণ তার আগে প্রতিটি মুহূর্তে আমাদের মনে হতো যে আমাদেরকে শিকল পরিয়ে রাখা হয়েছে, রাত্রে আমরা ভালো করে ঘুমোতে পারতাম না, পালিয়ে বেড়াতে হতো। অসংখ্য মামলায় জর্জরিত আমার এই ভাইয়েরা অনেকেই রাতে ঘুমাতে পারত না, আমাদের ছেলেরা পালিয়ে পালিয়ে বেড়াতো।
মামলা, মোকদ্দমা, জেলে যাওয়া নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল। আমাদের মা বোনেরা কেউ নিরাপদ ছিল না। বন্ধুগণ, এই অবস্থা থেকে আমরা বেরিয়ে এসেছি। আমাদের অন্তত একটা নিঃশ্বাস ফেলার সময় হয়েছে, দম খুলে নিঃশ্বাস নিতে পারছি, তাই না? আমরা সবাই মিলে, ছাত্ররা, আমরা জনতা, রাজনৈতিক দলগুলো সবাই মিলে আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করছি প্রফেসর ইউনূসের নেতৃত্বে, তাই না? প্রফেসর ইউনূস আমাদের কাছে একজন নিঃসন্দেহে অত্যন্ত শ্রদ্ধার মানুষ। তিনি নোবেল পুরস্কার পেয়েছেন, বাংলাদেশের মানুষ মুখ উজ্জ্বল করেছেন, পৃথিবীর সমস্ত দেশের নেতারা তাকে সম্মান করে, মানুষরা সম্মান করে। আমরা সেই জন্যই তাকে দায়িত্ব দিয়েছি যে তিনি সম্পূর্ণ নিরপেক্ষ থেকে একটা নিরপেক্ষ উপদেষ্টা মণ্ডলী তৈরি করে বাংলাদেশে একটা সকলের কাছে গ্রহণযোগ্য একটা নিরপেক্ষ নির্বাচন করবেন। সেই নির্বাচনে আমরা একটা নতুন পার্লামেন্ট, জনগণের প্রতিনিধি যেখানে থাকবেন সেই পার্লামেন্ট ও একটা সরকার পাবো, তাই তো নাকি? চেষ্টা করছেন এবং দেশে যে সমস্যাগুলো ছিল, আইন শৃঙ্খলা একেবারে ধ্বংস করে দিয়েছিল আওয়ামী লীগের সরকার, ফ্যাসিস্ট সরকার, সেটাকে ঠিক করে আনার চেষ্টা করছেন। যে অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছিল সেটাকে ঠিক করার চেষ্টা করছেন। ব্যাংকগুলো লুট করে সাফ করে দিয়ে বিদেশে পাচার করে দিয়ে বাড়িঘর তৈরি করে কিনে বাংলাদেশকে ছোট জগন্নাথ করে দিয়েছিল, সেই জায়গাটাও ঠিক করে নিয়ে আসার চেষ্টা তারা করছেন। তারা চেষ্টা করছেন একটা শান্তিপূর্ণভাবে নির্বাচন এভাবে কিভাবে করা যায়। সেই জন্য বাংলাদেশের মানুষের দাবি অনুযায়ী কাঠামো অর্থাৎ আপনার সংস্কার করার কিছু কাজ তিনি করেছেন। ছয়টা সংস্কার কমিশন করেছিলেন, সেটি ছয়টা সংস্কার কমিশন তারা আলোচনা, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে কতগুলো প্রস্তাব দিয়েছিল। সেই প্রস্তাবগুলোর উপর দীর্ঘ ছয় মাস সাত মাস আলোচনা হয়েছে। আমরা আপনাদের মনে আছে নিশ্চয়ই যারা বিএনপি করেন, দুই হাজার ষোলো সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি বাংলাদেশের এই রাষ্ট্র কাঠামোকে পরিবর্তন করার জন্য, কারণ তিনিও বুঝেছিলেন কাঠামো যদি একটু থাকে তাহলে দেশের উন্নয়ন হবে না, গণতন্ত্র বিকশিত হতে পারবে না। সেই কারণে তিনি তখন ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছিলেন, মনে আছে আপনাদের? ঠিক একইভাবে আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি যখন দায়িত্ব পেলেন, দায়িত্ব পাওয়ার পরে তিনি বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলে, বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলে তিনি একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন, তাই না? জানেন তো আপনারা নাকি? একত্রিশ দফা কর্মসূচি আপনাদের কাছে পৌঁছায়নি ভাই?
পৌঁছেছে। সেটাও ছিল এই পরিবর্তন, সংস্কার মূল কথাগুলো। আজকে সরকারের দিক থেকে যে সংস্কারের কথাগুলো এসছে তা সবগুলো আমাদের ওই একত্রিশ দফার মধ্যে আছে। ওই সবগুলোর মধ্যে দিয়ে আমরা কিন্তু একমত হয়েছি। তারা আজকে আর কিছু লোকজন আছেন, কিছু রাজনৈতিক দল আছে যারা শুধু সমালোচনার জন্য মিথ্যা প্রচারণা করে। আর আপনাদের তো ওই একটা ইউটিউব আছে না, সারাক্ষণ টেলি আপনার মোবাইলের মধ্যে দেখতে থাকেন, সবাই দেখেন, প্রত্যেকের হাতে আছে, অনেকে কথা বাদ দিয়ে ওটাও দেখেন, ঠিক কিনা? ওর মধ্যে সবসময় কয়েকটা মিথ্যা প্রচারণা করা হয়। তার মধ্যে একটা প্রচারণা করে যে বিএনপি সংস্কার মানে না, করে না? আরে বিএনপি তো সংস্কারের জন্মদাতা, এই সংস্কারের মধ্যে দিয়ে বিএনপির জন্ম হয়েছে। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবের পতনের পরে যখন জনগণ সিপাহী বিপ্লবের মধ্যে দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিলেন, মনে আছে আপনাদের? সেই দায়িত্ব পাওয়ার পরে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি প্রথম একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে আসলেন, মাল্টি পার্টি সিস্টেম, মনে আছে আপনাদের? তখন নির্বাচন হয়েছিল, সমস্ত দলগুলো নির্বাচনে অংশ নিয়েছিল, তাই না? এবং সেই নির্বাচনে বিএনপি জয়লাভ করেছিল, বিএনপি গঠন করেছিলেন তিনি। এরপরে সংবাদ মাধ্যমকে তিনি মুক্ত করে দিয়েছিলেন। এই যে এতগুলো মিডিয়া দেখছেন, এটা শুরু তো করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শেখ মুজিব চারটা পত্রিকা রেখে বাকি সব বন্ধ করে দিয়েছিল। এগুলো ইতিহাস আমাদের মনে রাখতে হবে, বারবার বলতে হবে, ভুলে গেলে চলবে না। এগুলোকে আবার নতুন করে এগুলোকে খোলার জন্য আপনার আমাদের এই মিডিয়াকে খুলে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমাদের মা বোনেরা বসে আছেন এখানে, ওনারা অনেকেই জানেন না যে এই মা বোনদের কোনো অধিকার ছিল না, এই অধিকারগুলো ফিরিয়ে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার আমলেই মহিলাদের চাকরির ব্যবস্থা হয়েছিল, মহিলাদের জন্য একটা আলাদা মন্ত্রণালয় তৈরি করা হয়েছিল তাদের উন্নয়নের জন্য, এবং মহিলা সংস্থা গঠন করা হয়েছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি সেই যে আপনার প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট, সেখান থেকে তিনি পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট নিয়ে এসেছিলেন। আজকে একটা দল একমাত্র ধর্মের দাবিদার, ইসলাম ধর্মের দাবিদার বলে দাবি করে, তাই না? আরে সংবিধানে প্রথম বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আল্লাহর উপর অবিচল আস্থা ও বিশ্বাস স্থাপন করে রাষ্ট্র পরিচালিত হবে এই কথা সন্নিহিত করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এখন তারা বলে যে বিএনপিকে তারা অন্যভাবে চিহ্নিত করতে চায়। বন্ধুগণ, আমি কথাই সেই জন্য বললাম যে সংস্কারের ধারক বাহক জন্মদাতা হচ্ছে বিএনপি। বিএনপিকে সংস্কার শেখাতে হবে না, বিএনপি সংস্কারের জন্ম দেয়। একইভাবে দেখেন, এই একত্রিশ দফার মধ্য দিয়ে আজকে আমরা নতুন করে মানুষের মধ্যে নতুন আশা জাগিয়ে তুলছি। তারেক রহমান সাহেব তরুণদের জন্য, যুবকদের জন্য, মহিলাদের জন্য ওই একত্রিশ দফার মধ্যে এমন কতগুলো বিষয় নিয়ে এসছেন যা বাংলাদেশের ভাগ্য পরিবর্তন করে দেবে। আজকে আমরা কেউ কি জানি যে আমাদের এই যে তরুণ ছেলেরা বেশিরভাগ বেকার, তাই না? চাকরি নাই, বাকরি নাই, ব্যবসা বাণিজ্যের সুযোগ নাই।